শিলিগুড়ির নবীন সেন রোড বা চার্চ রোডের থাকা যে পশু চিকিৎসালয় রয়েছে সরকারি, সেই চিকিৎসালয়ে কিন্তু অগণিত পেশেন্টকে নিয়ে তাদের পরিবারের সদস্যরা হাজির হয়। তবে এখানে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন এখানে আসা রোগীর পরিজনরা, এবং তারা আমাদের ক্যামেরার সামনে এটা আমাদেরকে তারা জানালেন যে এটা জানানো উচিত, কারণ সরকারি এই হাসপাতালে যারা সুবিধের জন্য বা তাদের পেটদেরকে নিয়ে এখানে চিকিৎসার জন্য আসে, সেই চিকিৎসা যদি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে না মেনে হয় তবে কিন্তু সেটা সমস্যার ব্যাপার। ওনারা বেশ কিছু অভিযোগ আজ করলেন এবং স্বাভাবিকভাবে এই অভিযোগগুলো করার কারণ হলো যে এই অভিযোগগুলো যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। একবার এক এক তো রয়েছে শিলিগুড়ি প্রশাসন, দ্বিতীয়ত রয়েছে রাজ্য সরকার যিনি এই দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই চিকিৎসালয়ের দায়িত্বে রয়েছেন। একবার শুনে নিই যে কি অভিযোগ রয়েছে পেশেন্ট পার্টি যারা রয়েছেন তাদের। একবার আপনার নামটা?
নমস্কার, আমার নাম মাম্পি ঘোষ, আমি ঝঙ্কার মোড় থেকে এসেছি আমার পেটকে দেখাতে। আমার পেটকে আমি সকালবেলায় ফোন করে এসেছিলাম যে আপনাদের কি ডক্টরবাবু অ্যাভেলেবেল আছেন? ওনারা তখন বললেন যে হ্যাঁ, আমাদের ডক্টর অ্যাভেলেবেল আছে। তখনই আমরা পেট নিয়ে এসেছি। ওর কালকের থেকে প্রচণ্ড বমি হচ্ছে। আমাকে আমি এমার্জেন্সি আমি এমার্জেন্সি ওনাদেরকে নিয়ে এসেছি। দুটো দুটো পেট আমি নিয়ে এসেছি, একটা মা একটা বাচ্চা। যখন ওনাদের কাছে নিয়ে আসা হয়, প্রথমত তো ওনারা টিকিট কাটেন না, বলেন যে আমাদের ডক্টরবাবু অ্যাভেলেবেল নেই। ওনাদের মানডে, ওয়েডনেসডে, ফ্রাইডে।
মানে আপনি আগে ফোন করেছিলেন যে এখানে অ্যাভেলেবেল আছে কিনা?
হ্যাঁ আমি হ্যাঁ ওনারা বলেছেন ডক্টর অ্যাভেলেবেল আছেন। ইভেন আমি এখানে যে ফার্মেসি আছে তাকেও ফোন করেছি, সেও বলছে ডক্টর অ্যাভেলেবেল আছে। তবে আমি বাচ্চা নিয়ে এসেছি এখানে। তখন উনি বললো যে ডক্টর যেহেতু নেই, তাহলে আপনি খুব ইমার্জেন্সি হলে আপনি মানডে আসুন। আমার কথা, আমি তো ইমার্জেন্সি, আমার ডক্টর বাচ্চাটা বিমার বলেই তো আমি এখানে এসেছি। তারপরে ওনারা বলছেন যে তাহলে মানডে আসুন, তিন দিনের মধ্যে যদি কিছু হয়ে যায়। ওনাদের এখানে কোনো হাইজিন মেনটেন হচ্ছে না। একটা থার্মোমিটার দিয়ে সব কুকুরদেরকে দেখছেন। আমি যখন বলছি যে আপনারা একটা থার্মোমিটারকে দিয়ে দেখছেন, আপনারা স্যানিটাইজ করে নিচ্ছেন, তখন ওনারা বলছে যে আমাদের তো হাত ধোয়ার সাবানটাই অ্যাভেলেবেল নেই, তাহলে আমরা স্যানিটাইজ করবো কিভাবে? একটা পার্বো পেশেন্টকে ওনারা স্ট্রেচারের মধ্যে শোয়াচ্ছেন, ওটাকে স্যানিটাইজ করছেন না, ওখানে একটা ভালো পেশেন্টকে শোয়াচ্ছেন ওনারা। ইভেন কোনো হাতের মধ্যে কোনো গ্লাভস নেই ওনাদের। আমি বলাতে ওনারা বলছে আমরা যদি কমপ্লেন করি তাহলে আমাদের চাকরি চলে যাবে। তো এটা তো উচিত নয়। কোনো হাইজিন মেনটেন নেই, কিছু নেই। আর ইভেন এখানে হচ্ছে আমার কুকুরে বমি হয়েছে, আমার কুকুর কিছু ফিট করতে পারছে না, আমাকে তেইশশো টাকার ওষুধ লিখে দিয়েছে। একটা ভ্যাকসিন, একটা সিরিজ, সব কিছু আমাদেরকে কিনতে হচ্ছে। আমার কথা, আমি যদি সরকারি হসপিটালে যদি আসি তাহলে আমাকে যদি সব বাইরের থেকে কিনতে হয়, তাহলে আমার সরকারি হসপিটালে আসা মানেটা কি? কিচ্ছু অ্যাভেলেবেল নেই এখানে। শুধু ওনারা ডাক্তার দেবেন, এখানে ডাক্তার নেই, বেশিরভাগই কম্পাউন্ডার থাকে।
আপনার পেশেন্টকে ডাক্তার কি দেখলো তারপর?
না না, কম্পাউন্ডার যারা টিকিট কাটছে তারাই দেখছে, আর তারা খুব রাফলি খুব দুর্ব্যবহার করছে ওনারা। ওনারা লোকের সাথে লোকের মতো ব্যবহার করছে না, কিছু জিজ্ঞেস করলে পরে দূর দূর ছেঁচিয়ে করছে, উল্টো পাল্টা কথা বলছেন, একদম বাজে ব্যবহার ওনাদের।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আপনিও কি এখানে এসেছিলেন চিকিৎসার জন্য?
হ্যাঁ, আমি এসেছিলাম, আমাকে ছ তারিখ ডেট দিয়েছিল, ছ দিন, হ্যাঁ ছ তারিখ ডেট দিয়েছিল, কিন্তু ছ তারিখ আমি এসেছিলাম, ছ তারিখ কোনো কারণবশত বন্ধ ছিল, বন্ধ ছিল, তো আমি ছ তারিখ ঘুরে যাই।
হুম, আচ্ছা, হুম হুম
আজকে আবার নিয়ে আসি, নিয়ে আসার পরে ডাক্তার নেই।
হুম
এখানে বোর্ড লাগানো আছে এবং আমরা আগের থেকেই জানি সোম শুক্র বুধ শুক্র তিন দিন ডাক্তার বসবে। আজকে শুক্রবার ডাক্তার নেই, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হলো আমি টিকিট করে আবার ই করলাম, সে আমাকে ইঞ্জেকশন লিখে দিল, যে ইঞ্জেকশন এর আগের সপ্তাহে দিছি সেই ইঞ্জেকশনই আবার লিখে দিল। আমি ওনাদেরকে বললাম এই ইঞ্জেকশন তো এর আগের সপ্তাহে দেওয়া হয়েছে। বলে তাহলে আপনারা সোমবারে আসেন, ডাক্তারের সঙ্গে কথা বলেন। ঠিক এইভাবে ডাক্তারের সঙ্গে কথা বললাম, তাহলে আপনি লিখলেন কেন? আপনি যখন জানেন না তাহলে আপনি লিখবেন কেন? না তাহলে সোমবারে আসেন। আমি প্রেসক্রিপশন নিয়ে ওষুধের দোকানে গেলাম, পাশে ওষুধ দোকান, ওষুধের দোকান থেকে বললো যে আপনি এক কাজ করেন সোমবারে এসে দেখান, কারণ এই ইঞ্জেকশন তো এর আগের সপ্তাহে আপনি নিয়ে গেছেন, এই ইঞ্জেকশন তো লাগার কথা না, তো আপনি সোমবারে এসে ডাক্তারের সঙ্গে কথা বলে তারপরে দেখান। এদের ব্যবহার খুব বাজে এবং কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন না, প্রচণ্ড বাজে, প্রচণ্ড নোংরা, হাতে গ্লাভস নেই, মুখে মাস্ক নেই, কোনো স্যানিটাইজ নেই, কিচ্ছু নেই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি দেশবন্ধুপাড়া।
আর আপনার পেটের বয়স কত?
আমার বয়স হলো তিন বছর।
তিন বছর। এখানে কিন্তু আরো অনেকেই রয়েছেন। আপনারা কি কখনো এই সমস্যার সম্মুখীন হয়েছেন এই হাসপাতালে এসে?
আমি তো প্রথমবার এলাম এখানে।
আচ্ছা, হুম হুম,
তো আসার পরে ডক্টর দেখলো, দেখে ডক্টর বলতে উনি একজন ছিল ওখানে, আমি জানি না উনি ডক্টর কি না। তো ওনাকে একে দেখালাম, তো উনি বল- একটা ভ্যাকসিনেশন দেওয়ার কথা আছে, তো ওখানে ভ্যাকসিনেশনটা নেই, সে- সেটা আমাদের বাইরে থেকে কিনতে হবে।
আচ্ছা, ও এখানে ভ্যাকসিনেশন নেই।
না,
এদিকে এটা কি?
উনি প্রেসক্রিপশন লিখে দিয়েছে, তো উনি বললো যে বাইরে এক দোকানের নাম বললো, উনি বললো ওখানে গিয়ে ওটা নিয়ে আসুন, আমার লাগিয়ে দিচ্ছি ওটা।
হ্যাঁ,
তো আমাদের এখানে এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই এটা।
এটা আপনি ফার্স্ট টাইম এসেছেন এখানে?
ফার্স্ট টাইম এসেছি, হ্যাঁ।
ফার্স্ট টাইম এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঘোঘোমালির থেকে এসেছি, হ্যাঁ।
ঘুঘুমালি থেকে। আপনার নাম?
হৃদয় মালি।
ধন্যবাদ। তো যেটা আমরা এখানের এই তিনজনের কাছ থেকে শুনলাম এবং ভেতরেও আমরা যাব, একটি বিষয় আমরা যদি বলি সরকারি হাসপাতালে আমাদের মানুষদেরকে যখন চিকিৎসা করতে হয় তখনও কিন্তু ওষুধ লিখে দেওয়া হয়, বেশিরভাগ ওষুধ থাকে না এবং সেই ওষুধগুলো বাইরের থেকে কিনতে হয়। যদিও কড়াকড়ি নির্দেশ রয়েছে রাজ্য সরকারের তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ঠিক সেম পরিস্থিতি যদি বলা যায় বা একই রকম পরিস্থিতি কিন্তু পশু চিকিৎসালয়েরও। শিলিগুড়িতে থাকা একটিমাত্র পশু চিকিৎসালয় রয়েছে, সেখানে এসে কিন্তু নাজেহাল হচ্ছেন রোগীর পরিজনরা এবং এখানে ভ্যাকসিন দিতে এসেও কিন্তু ভ্যাকসিন পাচ্ছেন না এবং সেই ভ্যাকসিন দিতে হচ্ছে বাইরের থেকে অধিক টাকা দিয়ে। একবার আমরা ভেতরে দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কি বলছে একবার শুনে নেওয়ার চেষ্টা করব।
কিন্তু এই ইঞ্জেকশনটা দেওয়া যাবে না, কারণ এটা দিলে ওনারা বলবে হবে না, যার জন্য এলটা লেখে নেই। একটা ইঞ্জেকশন যে পুরো নামটা আছে তারপর একটা এল হবে, সেটা লেখে নেই, সেটা ওনারাই বলতে পারবে, ওটা লেখে নেই।
এল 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 মানে মানে বুঝলাম না। হ্যাঁ, আচ্ছা, কেন সেটা হয়, কেন হয় সেটা? আচ্ছা আচ্ছা
বলে আপনাকে আমি ইঞ্জেকশনটা দিব, ওরা নিয়ে যাবেন, বলবে হবে না, তার মানে ওদের ওষুধের দোকান থেকে কিনতে হবে, ওদের ওখানে কমিশন আছে।
আচ্ছা,
কিন্তু সেম ইঞ্জেকশন, দামও ওখানে কম, আমরা হোলসেল মার্কেট দাম কম, কিন্তু আমরা ওখান থেকে কিনতে পারলাম না।
হুম হুম, হোলসেল মার্কেটে দাম কম।
আমি ঘুরে এসে আবার এখানে নশো টাকা দিয়ে কিনলাম।
প্রত্যেকটা ভ্যাকসিন এখানে নশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা করে আমাদেরকে কিনতে হয়।
একটা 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 ইঞ্জেকশনের সিরিঞ্জ অব্দি কিনতে হচ্ছে, সিরিঞ্জও কিনতে হচ্ছে, আমরা সিরিঞ্জ কিনে এনে দিচ্ছি, তারপর ইঞ্জেকশন দিচ্ছে।
এক সপ্তাহ পর পর বা দু সপ্তাহ পর পর ইঞ্জেকশন দেওয়াতে হচ্ছে। একটা দশ টাকা সিরিজ যদি সরকারি গভর্নমেন্ট হসপিটালে যদি না থাকে, যদি অ্যাভেলেবেল না হয়, তাহলে আপনারা হসপিটাল ক্লোজ করে দিন। আমি ওনাদেরকে বললাম আপনাদের স্বাস্থ্য দপ্তরে আপনারা কমপ্লেন করুন যে আপনাদেরকে একটা স্যানিটাইজ অ্যাভেলেবেল হচ্ছে না, বা একটা সোপ অ্যাভেলেবেল হচ্ছে না, বা আপনাদের গ্লাভস অ্যাভেলেবেল হচ্ছে না।
বলে হাত ধোয়ার সাবান নাই, হাত ধোয়ার সাবান নেই নেই আমাদের।
বলছে আমরা যদি বলি তাহলে আমাদের চাকরি চলে যাবে। তা ওনাদের যদি চাকরি চলে যায় সেটা তো আমাদের, আমি বলেছি ওনাদেরকে স্বাস্থ্য দপ্তরে বলুন, বলে আমরা বলতে পারবো না, আমাদের চাকরি চলে যাবে। তা বলুন এটা এটা কি কিরকম এখানে স্বাস্থ্য দপ্তর চলছে, বা কিরকম একটা গভর্নমেন্ট হসপিটাল যেখানে হচ্ছে একটা সিরিজ পাওয়া যায় না, একটা বাচ্চা স্যালাইন পাওয়া যাচ্ছে না, তাহলে সরকারি হসপিটাল খুলে রাখার মানেটা কি? গোটা শিলিগুড়িতে একটাই হসপিটাল আমাদের, এখানে সব বাচ্চা, নানা করে শয়ে শয়ে বাচ্চা আসে। কিছুক্ষণ আগে একটা পার্বো পেশেন্ট আসলো, কুকুরটার ইঞ্জেকশন করানো হলো, স্যালাইন পুশ করা হলো, কাকুও ছিলেন তখন। কি হলো, কুকুরটা পায়খানায় বমি করে ওখানেই ডেট হয়ে গেল। উনিও বলছে আমার কুকুরটা বাড়িতেই ভালো ছিল, এখানে আনার পরে আরো বেশি খারাপ হয়ে গেল। তার মানেটা কি? ভুল চিকিৎসা বা ভুল ট্রিটমেন্ট। উনি যেহেতু বলছে আমার কুকুর বাড়িতে ভালো ছিল, তাহলে এখানে দেখুন কিরকম তাহলে ওনারা চিকিৎসা করছে, বা এখানে যে আমরা যে কুকুরটাকে আনবো কোন হিসাবে আনবো ওনাদের কাছে? ওনারা ভালো কুকুরকে খারাপ করে দিচ্ছে, না হলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে ওনারা।
একটা উত্তর আপনি শুধু দিয়ে দিন যে আপনাদের কাছে যে একটা অভিযোগ আসছে যে আপনারা এখানে যারা পেশেন্ট আসছে সেখানে হাইজিন মেনটেন করছেন না আপনারা একদম।
আচ্ছা বলুন। হুম
আচ্ছা, দ্বিতীয়ত আপনাদের ভীষণ বাজে ব্যবহার, আপনারা ভীষণ খারাপ ব্যবহার করছেন, কি বলবেন আপনারা?
হুম
আপনাদের এই বিরুদ্ধে যে অভিযোগ কি বলবেন? সত্যি হাইজিন কিন্তু মেনটেন হচ্ছে না, দেখুন আপনি অবস্থা দেখুন।
ওগুলো এটা তো অবশ্যই করুন। আগে আগে
আচ্ছা, আরেকটা হচ্ছে সামান্য সুচ যেটা রয়েছে, ভ্যাকসিন সবটা বাইরের থেকে কিনতে হচ্ছে, বাইরে থেকে নিতে হচ্ছে, কি বলবেন আপনারা? আপনাদের কি দাবি?
যেটা আছে অফিসে যান,
না, আপনাদের কি অ্যাভেলেবেল নেই ওষুধ?
যেটা অ্যাভেলেবেল আছে সেটা দেওয়া হচ্ছে।
কিন্তু বেশিরভাগই বাইরের থেকে দিতে হচ্ছে এরকম বলছে ওনারা।
এবার হ্যাঁ, যেটা যেটা আমাদের কাছে আছে সেটা আমরা দিচ্ছি, এবং যেটা আমাদের কাছে নেই সেটা বাইরে কিনতে হচ্ছে।
হুম,
ঠিক আছে।
ডক্টর অ্যাভেলেবেল আছে আজকে?
ডক্টর এটা ওদিকে ঘুরান, ওদিকে ঘুরান, দেখতে পাবেন তাহলে ডক্টর অ্যাভেলেবেল।
হ্যাঁ, তাহলে আজকে ফ্রাইডে, আজকে তো ফ্রাইডে।
তো আজকে ফ্রাইডে বলে কি ওনার কোনো ছুটি বা মিটিং কোনো কিছুই থাকবে না।
আচ্ছা, তাহলে আপনারা লিখেছেন কেন এখানে ডক্টর অ্যাভেলেবেল আছে?
আপনার নামটা একবার বলবেন?
রাজেশ পাত্র, ভেটেরিনারি ফার্মাসি, সবটাই বললাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
All deputy officer.
না মানে?
এখানে ডাক্তারের কথা লেখা রয়েছে যে ফ্রাইডে, মানডে এবং আরেকটা ডেট দেওয়া রয়েছে।
হুম
তো ওনারা যখন পেশেন্ট পার্টি যখন আসছেন, ওনারা ফোন করেই আসছেন যে ডক্টর অ্যাভেলেবেল রয়েছে কিনা।
হুম
এখানে এসে ওনারা বলছেন যে না, ডক্টর নেই।
হুম
এটাই একটা অভিযোগ।
হুম
দ্বিতীয় অভিযোগ হচ্ছে ওনাদের এখানে এক ফোঁটাও হাইজিন মেনটেন করা হচ্ছে না। যেই থার্মোমিটার দিয়ে মানে একটা থার্মোমিটার সেটাকে স্যানিটাইজ করা হচ্ছে না, সেটাই ইউজ হচ্ছে বারবার। সামান্য যে সূচ রয়েছে ইঞ্জেকশনের সেটা পর্যন্ত কিনতে হচ্ছে।
হুম
ওষুধও সব বাইরেই লিখে দেওয়া হচ্ছে, বাইরের থেকে ওনাদেরকে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো এই অভিযোগগুলো করেছেন এখানে যারা পেশেন্ট পার্টি রয়েছে।
হুম
তো আপনি কি এই ব্যাপারে কিছু জানেন?
হুম। আচ্ছা, আপনার প্রথম অভিযোগ বলছেন যেটা হচ্ছে ডাক্তার কেন নেই।
হ্যাঁ,
ডাক্তারের এই মুহূর্তে হিউজ ক্রাইসিস, ঠিক আছে? এখানে কোনো পার্মানেন্ট ডাক্তারের কোনো পোস্টিং নেই।
আচ্ছা,
যিনি বিধাননগরে পোস্টেড আছেন উনি এখানে তিন দিন বসেন, সোম বুধ শুক্র।
হুম, আচ্ছা, হুম,
তো এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
আচ্ছা,
যেমনভাবে গভর্নমেন্ট দিচ্ছেন, গভর্নমেন্ট যেভাবে ডাক্তার প্রোভাইড করছে সেই হিসাবে আমরা, মানে আমরা তো অ্যালাউ করছি না, এটা এটা হায়ার লেভেল থেকেই পোস্টেড হয়, এটা লোকাল লেভেলের কোনো জায়গায় নেই।
হুম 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 হুম।
আচ্ছা, তারপরে দু নম্বর কোশ্চেন কি বলুন?
হাইজিন এক ফোঁটাও মেনটেন হচ্ছে না।
সিরিঞ্জ হাইজিন, কী ধরনের হাইজিন বলতে চাইছেন?
যেমন ওনারা যেটা বলছেন যে কোনো হাতে গ্লাভস নেই, স্যানিটাইজ হচ্ছে না, একটাই থার্মোমিটার সব পেশেন্টকে ইউজ করা হচ্ছে।
হুম
আর নোংরা তো আমরা নিজেরাও দেখে আসলাম ওই ছবি, আমরা আমাদের ক্যামেরা দেখে বা আমরা আমাদের আসার খবর আগে পেয়েছিল বলে পরিষ্কার হয়েছে একটুখানি, কিন্তু সেটাও পরিষ্কার হচ্ছে না। এবং আজকে একটা পেশেন্ট বোধহয় মারাও গিয়েছে একটা ভ্যাকসিন দেওয়ার পরে, তো সেটাও একটা অভিযোগ আছে। তো এটা নিয়ে কি বলবেন?
ভ্যাকসিন দেওয়ার পরে মারা গেছে,
হ্যাঁ,
কী অবস্থায় ভ্যাকসিন দিতে নিয়ে?
সেটা পেশেন্ট পার্টি বলতে পারবে, পেশেন্ট পার্টির অভিযোগ এটা।
সেটা তো তদন্ত সাপেক্ষ, বক্তব্য নেই, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই।
হুম। আর হাইজিন হাইজিন মেনটেন হচ্ছে।
হাইজিনের যেটা হয়, যেটা সকালবেলায় পরিষ্কার থাকে, সারাদিনভর অ্যানিমেল আসে, সব অ্যানিমেল ভেতরেই অ্যানিমেল পায়খানা করছে, এ করছে, ঠিক আছে?
হুম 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 হুম
এটা মানুষের কোনো হসপিটাল নয় যে সেখানে হিউজ পরিমাণে স্টাফ আছে, এখানে মাত্র একজন স্টাফ আছে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ,
ওকে, সুইপার যে সুইপার আছে, সুইপার যেটা আছে সেটা হচ্ছে মানে এক দেড় ঘন্টার জন্য সারাদিনের সুইপার।
আচ্ছা।
তো সেটা সুইপার যেটা আছে সকালবেলা একবার পরিষ্কার করে এবং বিকেলে যখন আবার বেরিয়ে যায় তখন আবার পরিষ্কার।
আচ্ছা,
এটা গভর্নমেন্ট যেমন প্রোভাইড করছে যেমন সেই সেই এভাবে আমরা আমরা এখানে যেটা বলছি এটা সেটা গভর্নমেন্টের সাপ্লাই থাকে না, ডগের মেডিসিন সেটা সাপ্লাই থাকে না।
তেমন ভাবে দিচ্ছেন। আচ্ছা, আর আর ওষুধও? হুম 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 হুম
আমরা বিভিন্ন জায়গায় এই প্রবলেমটাও ফেস করছি যে ডগের মেডিসিনগুলো যাতে প্রোভাইড করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবার জেনারেলি দেখা যায় যারা ডগ ওনার তারা নিজেদের খরচাতেই তারা করে থাকেন, যেহেতু তাদের এটা নিজস্ব, তাদের এটা তো আর তাদের রুজি রোজগারের জিনিস নয়।
হুম হুম
এই গভর্নমেন্ট যেটা সাপ্লাই দিচ্ছে সেটা হচ্ছে যেসব অ্যানিম্যাল রুজি রোজগারের সঙ্গে যুক্ত, যেমন ছাগল, গরু, ঠিক আছে, তার উপরে ম্যাক্সিমাম যেটা গ্রামের যে হসপিটালগুলো সেগুলো হচ্ছে আমার ছাগল, গরু, ভেড়া এগুলোর উপরে, যেগুলো ভারত মানে জিডিপির উপরে জিডিপি যার উপরে নির্ভরশীল এবং একটা মানুষের ইনকামও কিছুটা হলেও তার উপরে নির্ভর, ঠিক আছে, সেই সব অ্যানিম্যালের জন্য মেডিসিন প্রোভাইড করা থাকে।
হুম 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 হুম
তো যে কারণের জন্য যারা ডগ ওনার আছে, মেনলি যারা ডগ ওনার, যারা ভালো ব্রিড যারা পালন করছেন, তারা তাদের এটা শখের জিনিস পালন করছেন, তাই সেখানে এর মেডিসিন সাপ্লাই থাকে না।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এমনিতে যেই
আজ আজ পর্যন্ত এটা আজকের ম্যাটার নয়, এটা কোনো দিনই সাপ্লাই থাকে না।
হুম আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। শিলিগুড়ির একটি মাত্রই পশু চিকিৎসালয় রয়েছে, আর সেই পশু চিকিৎসালয়ে যারা চিকিৎসা করাতে আসছেন সেই রোগীরা একাধিক অভিযোগ আজ তুলে ধরলেন। আর যেই অভিযোগগুলোকে নিয়ে আমরা যখন তাদের সামনে কথা বললাম, তারাও কিন্তু একটুখানি ব্যতিব্যস্তই হয়েছেন বটে। তবে এখানকার যিনি দায়িত্বে রয়েছেন আধিকারিক, তার সঙ্গে যখন আমরা কথা বললাম তিনি কিন্তু বেশ কিছু সমস্যার বিষয় তুলে ধরলেন যা সরকারি হাসপাতালের জন্য রয়েছে। বিশেষ করে এখানে যারা পেটের মধ্যে গরু, ছাগল ইত্যাদি যারা রাখেন বা পোষেন বাড়িতে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, কিন্তু যেগুলো পেট ডগ বা ইত্যাদি আরও অন্যান্য পশু রয়েছে তাদের জন্য কিন্তু ওষুধ বা অন্যান্য সামগ্রী সেই অর্থে থাকে না, এমনটাই কিন্তু আমাদেরকে জানালেন এক আধিকারিক এখানকার। এবং সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম, অর্থাৎ পেশেন্ট পার্টির যে অভিযোগ সেই অভিযোগ আমরা তুলে ধরেছি, এখানে যারা কর্মরত রয়েছেন কর্মীরা তাদের বক্তব্য আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং এখানের দায়িত্বে যিনি রয়েছেন তার কথাও কিন্তু আমরা তুলে ধরলাম। অবশ্যই নানান আপডেটের সঙ্গে আবারও আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকবো। ধন্যবাদ।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.